বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম tips. বন্ধুরা, চুলাটা জ্বলছে না ভালো করে। কি জন্য জ্বলছে না? একটা রান্না বসিয়ে ভুলে গিয়েছিলাম, আর রান্নাটা পড়ে চুলার যে বার্নারের ফুটোগুলো, সেই বার্নারের ফুটোগুলো বন্ধ হয়ে গেছে আর চুলাটা ভালো করে জ্বলছে না। এখন কি করব, এটা কি করে ক্লিন করব, কি করে ঠিক করব, চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে আমাদের এই চুলাটা ঠিক করতে হলে এই পার্টসগুলোকে ধুতে হবে। তো ধোয়ার জন্য প্রথমে বার্নার নিয়েছি, আর এই বার্নার ক্লিন করা কিন্তু অত সহজ কাজ নয়। বার্নার ক্লিন করার কিছু পদ্ধতি রয়েছে, আজকে তেমনই একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক বার্নার ক্লিন করার পদ্ধতি। বন্ধুরা, এখানে আমি একটা বার্নার তো কালো হয়ে আছে, আর একটা বার্নার একদমই ফুটো বন্ধ হয়ে গেছে। তো দুটো বার্নার একসাথেই ক্লিন করব। তার জন্য আমি একটা কাচের পাত্র নিলাম। অবশ্যই কাচের পাত্র নেবে, নাহলে কালো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি নিচ্ছি 1 টেবিল চামচ বেকিং সোডা, আর এর মধ্যে নেব ভিনিগার অথবা লেবু। তো যেটা থাকবে সেটাই নেবে। আমি নিচ্ছি ভিনিগার। বেকিং সোডা বা খাবার সোডার সঙ্গে আমি ভিনিগার 2 চামচ নিয়ে নিলাম। এখন এটা নেড়েচেড়ে এর মধ্যে আমরা বার্নারগুলো দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে আরও একটা উপাদান আমি দেব, ঘরে থাকলে অবশ্যই দেবে। তো বার্নার দুটোকে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টয়লেট ক্লিনার, মানে হারপিক। তো এটা টয়লেটের থেকে আনিনি, রান্নাঘরের কাজের যেটা ছিল সেখান থেকেই দিয়ে দিলাম 2 চামচ মতো। এখন দেখো একটা রিয়াকশন ক্রিয়েট করেছে, আর এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। তোমরা যদি চাও এর মধ্যে একটু গরম জলও ব্যবহার করতে পারো, তাহলে কি হবে, জিনিসটা ডুবে থাকবে আর তাড়াতাড়ি ক্লিনও হবে। তো দেখো আমি এখানে কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি ফ্লাক্সে গরম জল থাকে তাহলে 2 টেবিল চামচ মতো দিয়ে দেবে, যাতে জিনিসটা ডুবে থাকে। এতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আমার চুলাটা তো অনেক পুরনো, সেই জন্য এটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো বন্ধুরা, এখানে আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর ফিরে আসলাম, আর এখন আমি ক্লিন করে দেখাবো। ক্লিন করার জন্য হাতে একটা গ্লোভস পরে নিয়েছি, তোমাদের কাছে থাকলে অবশ্যই পরবে, নাহলে হাতটা নষ্ট হয়ে যাবে। এখন একটা স্টিলের মাজনি বা স্ক্রাবার নিয়ে নেবে, এটা দিয়ে একটু ঘষে নেবে। 5-10 মিনিট অবশ্যই ঘষবে, না হলে কিন্তু এটার ফুটো খুলবে না, কেননা খুব স্টাফ হয়ে গেছে, জিনিসটা পড়ে আবার ফুটোগুলো বন্ধ হয়ে পুড়ে গেছে, সেক্ষেত্রে স্টিল উল স্ক্রাবার নিলে সুন্দরভাবে পরিষ্কার হবে। আর যদি তোমাদের বার্নারগুলো নতুন হয় তাহলে কিন্তু একটু পরিষ্কার করলেই এতক্ষণ এটার থেকে পেতলের রং বেরিয়ে আসতো। আর যদি পুরনো হয় তাহলে কিন্তু পেতলের রং আসবে না, কিন্তু পরিষ্কার হবে। তো বন্ধুরা, নতুন হোক বা পুরনো, এইভাবে পরিষ্কার করবে, দেখবে তোমাদের বার্নার খুব সুন্দর ঝকঝকে চকচকে হয়ে যাবে। আমার এই চুলাটা মোটামুটি 20 বছর হয়ে গেছে, তো সেই জন্য এটা পুরনো হয়ে গেছে। আর এটা পরিষ্কার করলে পরিষ্কার হবে, কিন্তু অত কালার হবে না। তো যাই হোক, পরিষ্কার হওয়াটাই বড় কথা। তো ক্লিন করার জন্য আমি বাদ বাকি যে পার্টসগুলো ছিল সেই পার্টসগুলোকেও পরিষ্কার করে নেব। যেদিন পরিষ্কার করবে সেদিন সবগুলো পার্টস একবারে পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে চুলাটা খুব সুন্দর জ্বলবে আর চুলার আগুনটাও খুব সুন্দর থাকবে। তো দেখো, এই পার্টসগুলোকে আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা পরিষ্কার করো তাহলে তোমাদের চুলাটা সবসময় ভালো থাকবে, সুন্দর থাকবে। তো এইভাবে ধুয়ে নেওয়া হয়ে গেল। আর এবার একটু শুকিয়ে নেব। আর বাকি পার্টসগুলো একটু জল ঝরে গেছে, এখন আমি ফিটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, ফিটিং করে তোমাদেরকে ধরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এটা জ্বলছে। আর এইভাবে তোমরা 1 মাস বা 2 মাস পর পর করে নেবে, তাহলে তোমাদের চুলাটা খুব ভালো জ্বলবে। তো দেখো, খুব সুন্দরভাবে জ্বলছে আমাদের চুলাটা। তো টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, এখানে নিয়েছি লবঙ্গ, দারচিনি আর এলাচ। আর এটা কি জন্য নিয়েছি এখন তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন রান্নায় কিন্তু গরম মশলা বাটা ব্যবহার করি, কিন্তু প্রত্যেক দিন আমাদের গরম মশলা বাটতে গেলে কি হয়, বাটতে ভালো লাগে না। তো বাটার জন্য আমরা শিলপাটায় যখন মশলাটা দিই তখন কি হয়, মশলাটা অনেকটা নষ্ট হয় আর প্রত্যেক দিন বাটতেও ভালো লাগে না। আর যখনই আমরা এই মশলা বারবার বাটবো তখন আমাদের বিরক্তও লাগে। তো সেই জন্য আমরা কি করব, এই মশলাটাকে আমরা কি করব, ড্রাই রোস্ট করে নেব। প্রথমে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে দালচিনিটা দিয়ে দিয়েছি। দালচিনিটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ। আর এই লবঙ্গ আর এলাচটা যখন দিয়ে দেবো, দিয়ে মোটামুটি চুলা রাসটা একদম লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এতে করে আমাদের মশলাটা কি হবে, একদম ঝনঝনে হয়ে যাবে। আমরা যখন গুঁড়ো করে রেখে দেব তখন দেখবে খুব সুন্দরভাবে এটা আমাদের ব্যবহার করতে পারবো। তো চুলা রাসটাকে বন্ধ করে দিলাম। আর চুলা রাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এটা যখন গুঁড়ো করব তখন খুব সুন্দর একটা মিহি গুঁড়ো হবে, কেননা এটা গরম করে নিয়েছি। আর ঠান্ডাটা যদি গুঁড়ো করতে যেতাম তাহলে অত সুন্দর গুঁড়ো হতো না।
তো এখন ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। আর গুঁড়ো করার পরে দেখো কত সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়েছে। আমরা বাজার থেকে গরম মশলার গুঁড়ো কিনতেই পারি, কিন্তু বাজারের গুঁড়োর মধ্যে ভেজাল থাকে। আমরা যে বাড়িতে তৈরি করি এটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো থাকে আর সুন্দর থাকে। আর এটা আমরা প্রত্যেক দিন একটু একটু করে ব্যবহার করব, আমাদের প্রত্যেক দিন বাটাবাটির ঝামেলা নেই। আর এই গুঁড়োটা কিন্তু আমরা যখন ব্যবহার করব আমাদের কোনো ঝামেলা থাকবে না। তো চলো এই টিপসটা তোমাদের কেমন লাগলো লাইক করে দিও ভালো লাগলে। আর যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা যাবো পরের টিপসে। আর দেখো আমি পরের টিপসে দেখাচ্ছি যে আমাদের যে মিক্সার গ্রাইন্ডারটা থাকে এটা কিন্তু মাসে দু মাসে একবার পরিষ্কার করতে হয়। প্রত্যেক দিন যতই মুছামুছি করি না কেন একটু ভালো করে পরিষ্কার করতে গেলে আমাদের কিছু ব্যবহার করতে হয়। যেমন ধরো এটা আমি প্রত্যেক দিন কিভাবে মুছি, প্রত্যেক দিন আমি একটা কাপড় দিয়ে মুছে রাখি, কিন্তু মাসে দু মাসে একদিন আমি টুথপেস্ট দিয়ে এটা পরিষ্কার করি। কেননা এর মধ্যে অনেকটা মশলা এঁটে যায় আর মশলা পড়ে পড়ে এর মধ্যে দাগ হয়ে যায় আর সেটা টাফ হয়ে যায়। একটা চামচ বা হাতার সাহায্যে স্ক্রাবারটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেবে। এতে করে ভেতরে যদি কোনো নোংরা এঁটে থাকে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এইভাবে যদি তোমরা পরিষ্কার করো তাহলে এর মধ্যে কোনো ধরনের পোকা মাকড় বা আরশোলা কিছু বাসা দিতে পারবে না। সেই জন্য মাঝে মধ্যে এটা খুলে খুলে পরিষ্কার করবে আর প্রত্যেক দিন এটা মুছে রেখে দিলেই হবে। তো আমি এইভাবে দেখো টুথপেস্ট দিয়ে ভালো করে মেজে তারপর একটা ভিজে কাপড় দিয়ে এটা মুছে নিচ্ছি। অবশ্যই ভিজে কাপড় দিয়ে মুছে নেবে, জল ব্যবহার করবে না, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। জল দিলে নষ্ট হয়ে যাবে। আর কত সুন্দর পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা রসুন আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করি, কিন্তু এটার খোসা ছাড়াতে যে কতটা সমস্যা হয় এটা আমরা গৃহিণীরাই জানি। তো সেই জন্য আমরা এটা কি দিয়ে বা কিভাবে চটপট রসুনের খোসা ছাড়াতে পারবো সেটাই দেখাবো। তো একটা আমি নিয়ে নিয়েছি এর ধরনের ছান্তা, আর একটা ভারী কিছু দিয়েই প্রথমে রসুনটাকে একটু চাপ দেব, এতে করে রসুনের কোয়াগুলো খুলে যাবে। আর এই কোয়াগুলো যখন খুলে যাবে তখন এটা কিভাবে ছাড়াবে বন্ধুরা, এই কোয়াগুলোকে খুলে নিচ্ছি। তো রসুনের খোসা একটা একটা করে ছাড়াতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। কিভাবে ছাড়ালে তোমরা খুব সহজেই ছাড়াতে পারবে সেটাই দেখাবো। দেখো এখানে আমি রসুনগুলো এবার নিয়ে নিচ্ছি। প্রথমে যে জিনিসগুলো খুলে গেল সেগুলো তো ফেলে দেব, এবার কোয়াগুলো ছাড়ানোই ঝামেলা। তো এই কোয়াগুলোকে আমরা কিভাবে ছাড়াবো, তো প্রথমে আমি দেখাবো। আমার চ্যানেলে অনেক রসুনের খোসা ছাড়ানোর অনেক ধরনের tips রয়েছে, কিন্তু আজকে একটু অন্য ধরনের দেখাচ্ছি। তো এই ছান্তার মধ্যে আমরা রসুনের কোয়াগুলোকে নেব, নিয়ে কি করব বন্ধুরা, নিয়ে আমরা চলে যাব সরাসরি চুলোতে। আর চুলাটা জ্বালিয়ে চুলার আঁচটাকে কমিয়ে দেব, দিয়ে এর মধ্যে একটু আমরা একটু জাস্ট ধরবো, এতে করে কি হবে রসুনটা একটু নরম হবে।
রসুন কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর রসুনটা যখনই নরম হবে তখনই খোসাগুলোকে ছেড়ে দেবে। আমরা যখন রসুনের খোসা ছাড়াই, রসুন কিন্তু খোসাগুলোকে ধরে রাখে, আর আমরা একদম চিমটে চিমটে এগুলোকে খুলতে হয়। তো তার জন্য আমাদের চিমটে চিমটে আর খুলতে হবে না, যখনই আমরা খোসাটা ছাড়াবো তখনই কিন্তু একা একাই ছেড়ে যাবে। তো এইভাবে যদি তোমরা রসুনের খোসা ছাড়াও তাহলে দেখবে খুব সহজেই তোমরা অনেকগুলো রসুনের খোসা ছাড়াতে পারছো। তো এইভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তো আমার চ্যানেলে অনেক রসুনের খোসা ছাড়ানোর ভিডিও রয়েছে, সেগুলো আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।